আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম দিয়ে আচার বানানোর রেসিপিটাই শেয়ার করব। আমি আমগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে একটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এখন আমি এতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এতে 1/4 কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে ভালোভাবে চিনিটাকে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনাতে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর আগুনটা ধরিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি আমগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমের সাথে। এরপর যে আমার আমটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করব। আমি এখন এর মধ্যে 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, আর হাফ চা চামচের মতন শুকনো মরিচ টেলে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব আলতোভাবে মিশিয়ে নিব আমের সাথে। এই দেখুন, আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমার আচারগুলো কত সুন্দর হয়েছে আর দেখতে একদম লোভনীয়।